বিরোধী অধিকারীর বক্তব্য আর নতুন রাজ্যের বিরোধী রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি সাংবিধানিক পদ তিনি নির্বাচিত তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলবো কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারে পার্টি বসে বিবেচনা করবে কী করবে ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে আমরা তো ভোট সবার আশা করব কাজ সবার জন্য করছি সবকা সাথ সবকা বিকাশ সব হিন্দুরা আমাদের ভোট দেয় না সব মুসলমানটাও না দেবে কালকে দাদা আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কি দাঁড়ালো সেটা পার্টি ঠিক করবে কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সেটা লেখা আছে ভগবানের খাতাতে আসলে নিজে আপনি নিজে কি ক্যালকুলেট করছেন মানে কোন দিকে যাচ্ছে দাদা আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে আমি রাজনীতি করতে নিজের থেকে আসিনি আমার সেটা কোনো করিওনি করিও নি পার্টি চেয়েছে আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে সভাপতি দুধবার বানিয়েছে আমাকে এমএলএ বানিয়েছে এমপি বানিয়ে টিকিট দিয়েছে আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসাবে কাজ করবো তো আমি যেরকম করছি করবো আগে কোনো পদ নেই পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই যেখানে ডাকে না সেখানে যাই না এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি অনশন তুলে নিলে যোগ্য শিক্ষক শিক্ষিকারা চোদ্দ তারিখ নবান্ন অভিযান করবে নবান্নতে তো আন্দোলন তো চলছে অনশন তুলেছি কিন্তু অবস্থান তো তোলেনি ওরা তাদের সে আন্দোলন চলছে আন্দোলনের ধার বাড়ছে আর আন্দোলন সফল হোক সেই শুভকামনা আমরা দেবো আর আমরা সব সময় দিলীপ ঘোষকে চমক দেখি হঠাৎ করে কোনোদিন সকালে শুনবো না তো যে দিলীপ ঘোষ তৃণমূলে জয়েন করেছে কল্পনা করতে তো পয়সা লাগে না করোনা

আমার কালকে টিএমসি ছিল আমার শত্রু ছিল কাল চলে আমার কাছে বসলো আমার বন্ধু হয়ে গেল পরশু আবার চলে গেল আমার শত্রু হয়ে গেলো দিলীপ ঘোষের বন্ধুত্ব শত্রুতা এত হালকা নয় যারা এভাবেই করে তাদের রাজনীতির ব্যবসা করে তাদের সমস্যা আছে ঠিক আছে দিলীপ ঘোষের এরকম সমস্যা নেই কিন্তু দাদা বলা হচ্ছে যে যে জগন্নাথ দেবকে সাক্ষী রেখে শ্রমিক ভট বলছেন যে বঙ্গোপসাগরই তৃণমূলকে বিসর্জন দেব ওই জগন্নাথ মন্দিরে বিজেপির পক্ষ থেকে আপনি প্রতিনিধিত্ব করেছেন আমি কারো প্রতিনিধিত্ব করিনি আমি একজন নাগরিক হিসাবে আর ওখানকার যারা সংস্থাপক চিফ সেক্রেটারি আমাকে আর মন্দির বলে লিখে চিঠি দিয়েছেন কোনো বিতর্ক নাই সেই জন্য আমি একজন সম্মানীয় নাগরিক হিসেবে সম্মানীয় সরকারি আয়োজন ঠিক আছে আমি গেছি কারণ আমি মনে করি ওই মন্দির তৈরিতে আমারও ট্যাক্সের টাকা আছে সমাজের টাকা আছে কালো পৈতৃক সম্পত্তি নাই। আর বহু লোক মন্দির করলে আমাকেই ডাকে হয়তো আমাকে হিন্দু নেতা বা হিন্দু ভক্ত হিসেবে মনে করে উদ্বোধন করায় পুজোতে করায় আগামী কুড়ি তারিখ আমাকে উত্তরপাড়ায় ডেকেছে সপরিবারে পরিবারে গিয়ে রুদ্রাভিষেক করে ওটা শিব মন্দিরে